এখানে খুব সহজ কথাটা হলো
প্রকাশ ঘটে যেতে পারে।
জি জি,
আর্টিফিশিয়ালিটি থাকবে না, অর্থাৎ নারী চলবে তার প্রয়োজনে, ওকে দেখানোর
জি, চমৎকার কথা।
কৃত্রিমতা থাকবে না।
জন্য না।
জি জি
পুরুষ চলবে
এখানে ওই হাদিসটা যোগ করা যায়
জি জি,
পুরুষের পৌরুষ দেখাতে যেয়ে যেন অহংকারী না হয়ে যায়, নারী নারীত্ব প্রকাশ করতে যেয়ে যেন অপুরুষ।
নারী নারীত্ব জাহির করতে গিয়ে অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি না,
এটা আল্লাহ তাআলা প্রকৃতির সাথে সুসামঞ্জস্য নির্দেশনা দিয়েছেন, এটা কোনো বিধি নিষেধ না। তুমি কেমন চললে সুস্থ থাকবে এই ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহ তাআলা।
আল্লাহু আকবার।
যেটা আমাদের শেখ আহমদুল্লাহ বলছিলেন যে হিল ব্যবহারের উদ্দেশ্যটা কি, এটা হলো মানে হিল ব্যবহারের মাধ্যমে হেলে দুলে চলতে বাধ্য হওয়া, এবং এটা কিন্তু স্বাস্থ্যকর নয়, এটা শরীর উপকারী
না, স্বাস্থ্যকর নয়,
অবৈজ্ঞানিকও
নয়,
এবং তারা হাঁটতেও পারে না।
বটে,
অবৈজ্ঞানিক, ক্ষতিকর। কিন্তু এটার উদ্দেশ্য আসলে যারা এটাকে উদ্ভব করেছেন তাদের জন্য কিছু দুনিয়াবি বিলাসিতা ছাড়া আর কিছুই নেই।
আর কিছু
সান্ত্বনার কিছুই নেই।
কিন্তু আমরা যারা ইমান নিয়ে আছি, বিশেষ করে আমাদের দর্শক যারা আমরা মনে করি তারা ইমানদার নারী পুরুষ, তাদের বুঝতে হবে যে এদের অন্ধ অনুকরণের মধ্যে ওদের মতো অন্ধকারে যাওয়া ছাড়া আর কোনো লাভ নেই। এটা বিজ্ঞান অস্বীকার করে যে এটা ঠিক না, এটা আর্টিফিশিয়ালিটি, এটা মানবীয়
চমৎকার।
জি,
প্রকৃতি এটাকে অস্বীকার করে।
জি জি জি,
মজার কথা একটা জিনিস আমি যুক্ত না করে পারছি না, সেটা হলো এই যে এখানে আমরা সাজগুজের ব্যাপারটা, যেটা ওই যে হিল পরে এরকম করে হেলে দুলে চলা, খুব চলছি। যখন বলা হচ্ছে আপনি এটা করবেন না, এটা আল্লাহর নির্দেশ, আল্লাহ নিষেধ করেছেন, সাবধান, এটা করবেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করেছেন, করবেন না, তখন কিন্তু মানছি না। আবার যখন একজন মহিলা সে যখন গর্ভধারণ করে তখন ডাক্তারের কাছে গেছে, তখন ওই ডাক্তার বলছে আপনি একটু ফ্ল্যাট স্যান্ডেল পরবেন, যাতে হিল পরবেন না, আপনার ক্ষতি হতে পারে।
হিল পরবে না।
তখন কিন্তু আমরা সতর্ক সাবধান হয়ে যাচ্ছি। এরকম করছে না,
আল্লাহ
অথচ ওইটা আমার জন্য, এটাও আমার জন্য উপকারী। চমৎকার।
এটা যখন সে অক্ষম আর পারছে না, তখন ডাক্তার থিওরিটা মেনে নিচ্ছে।
অক্ষমই নয়, আরো আছে। অনেক সময় ডাক্তাররা মাতৃত্ব ছাড়াও মহিলাদেরকে নিষেধ করে আপনি হিল পরবেন না, আপনার জন্য হিল ক্ষতিকর অমুক কারণে মেনে নিচ্ছেন।
ক্ষতি
জি জি জি
অর্থাৎ ডাক্তারের কথায় যে ইমানটা আমরা এনেছি, আল্লাহর কথায় সেই ইমানটা আমাদের আসছে না।
আল্লাহর কথায়
জি জি জি
শুধু ইমান চেতনায় পরিবর্তন করলে আমরা দেখব ওই হিলগুলো জাহান্নামী বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে হেলে দুলে চলে, আর হিলের উদ্দেশ্যই হলো হেলে দুলে চলাটাকে বাধ্য করা, মানে স্বাভাবিক যেন না চলতে পারে।
হেলে দুলে
জি। আর একটা হলো যে যারা লম্বা মেয়ে, একটু লম্বা, তারা তো হিল পরা তাদেরকে মনে করে হারাম।
কাজেই
আবার এটা যারা খাটো মেয়ে,
তাদেরকে হিল পরাচ্ছে যে উঁচা হয়ে যেন,
এটা একটা কৃত্রিমতা।
কৃত্রিমতা।
এই কৃত্রিমতা তো সম্পূর্ণটাই নাজায়েজ।
জি জি,
অনেক ক্ষেত্রে মহিলারা কৃত্রিমতা অবলম্বন করে যেভাবে চলে, উদ্দেশ্য কি?
এটা এক ধরনের কপটতাও,
উদ্দেশ্য হলো অপর মানুষকে দ্বারা
অপরকে আকৃষ্ট করা,
আকৃষ্ট করা।
আকৃষ্ট করা। আর এদেরকে বলা হয়েছে এই সমস্ত মহিলা হলো জাহান্নামী মহিলা।
পার্থিব স্বার্থ আমাদের কাছে বড় হয়।
আর এখানে আকৃষ্ট করার পার্থিব স্বার্থটা কি? আমরা একটা অদ্ভুত প্রতারণার ভিতরে আছি।
জি জি,
জি।
আমি আমাকে আকর্ষণীয় করে তুলছি কেন? মানুষে আমাকে সুন্দর বলবে, সুন্দর বলার পরে আমাকে সুন্দর বলতে যখন এসে আমাকে বলবে তুমি খুব সুন্দর, তখন বলবো এটা ইফটিজ করছে। প্রবলেমটা হলো, আমাকে ছাত্ররা বলে যে আমরা যখন একটা মেয়ে সাজে গোজে আমরা তাদেরকে অ্যাপ্রিসিয়েট করতে যাই, আমাকে মারধর করা হয়, কিন্তু আমি তো তার সাজ দেখে অ্যাপ্রিসিয়েট করতে গেছি। বিষয়টা আমরা চাচ্ছি যে আমরা সাজবো, আমরা চাচ্ছি মানুষ আমার দেখে মুগ্ধ হোক, কিন্তু সেই মুগ্ধতা প্রকাশ করার বা সেই মুগ্ধতার পরবর্তী পর্যায়টা আমরা স্বীকার করতে চাচ্ছি না।
লক্ষ্য করি না,
এটা কিন্তু হয় না, এটা পশ্চাতে ঘটেনি। যারা এইভাবে বেরিয়েছেন তারা এই বিভিন্ন রকমের নির্যাতনের শিকার হয়েছেন, হচ্ছেন, অহরহ হচ্ছেন, রেকর্ডের হচ্ছেন, রেকর্ডের বাইরে হচ্ছেন, এবং আমরাও এভাবে চললে এই পরিণতি একই হবে।
পরিণতি একই ভোগ করতে হবে।
আর আল্লাহ তাআলা যে নিয়ম দিয়েছেন, স্বাভাবিকভাবে প্রকৃতির সম্মতভাবে চললে আমাদের জীবন সুন্দর হবে এবং আমরা দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলা রহমত।